এগারোই ডিসেম্বর আমার ছেলেদের ফাইনাল এক্সাম শেষ হয়েছে, আর এটা ছিল বারোই ডিসেম্বর। মাগরিবের নামাজ পড়ে দুই ছেলেকে নিয়ে বের হলাম। আজকে ওদের শীতের কাপড় চোপড় কেনাকাটা করব। প্রথমেই আসলাম জেমিনিস, আর জেমিনিস তো আমাদের বাসা থেকে একদমই কাছে, তাই ভাবলাম যে জেমিনিসে যদি ওদের সব কিছু পেয়ে যাই তাহলে আর আমাদেরকে দূরে যেতে হবে না। তো এখানে আসার পরে ওদের দুইটা গেঞ্জি নিলাম, আর গেঞ্জি দুটো বেশ ভালোই লাগলো। আমাদের দেশে তো শীত দুই মাস থাকে, আর এই দুই মাসে দেখা যায় যে যা কেনাকাটা করি তেমন একটা পরা হয় না। ঘরের মধ্যে তো ওরা ফুল হাতার গেঞ্জি পরতেই চায় না, আর সোয়েটারও তেমন একটা পরা হয় না। যদি কোথাও যাওয়া হয় তখন দেখা যায় আর কি পরতে হয়। তো গত বছর তো অনেক কেনাকাটা করেছিলাম ওদের জন্য, আর এখন তো ওদের বাড়ন্ত শরীর, দেখা যায় এক বছরের কাপড় চোপড় পরের বছর আর গায়ে দিতে পারে না, সেটা ছোট হয়ে যায়। তো গত বছর যে কাপড় চোপড়গুলো কিনেছিলাম এবছর যে একটু বাসায় পরবে তারও কোনো উপায় নেই। এত দামি দামি কাপড় চোপড় দেখা যায় সবই ছোট হয়ে গেছে, আর এবছর এই জন্য আবার কিনতে হচ্ছে। এখানে আসার পর ওদের দুইটা গেঞ্জি খুব পছন্দ হয়েছে, তো আমরা সেই গেঞ্জি দুটো নিয়ে নিয়েছি। এখনও ওদের শীতের জন্য ট্রাউজার, তারপর অন্য বাসায় পরার কিছু গেঞ্জি লাগবে, তাই ভাবলাম যে এখান থেকে আমরা প্রথমে একটু মহসিন মার্কেটে যেতে হবে। আমাদের বরিশালের মহসিন মার্কেট তো অনেকেই চেনেন। তো আমার বাসার যে খালা তার জন্য একটু সোয়েটার নেব সেখান থেকে। আর আমার ছেলের জন্য ঈদের যে প্যান্ট নিয়েছিলাম বৈশাখী থেকে, তো সেই প্যান্টটার বাটন ছুটে গিয়েছে, তো সেটা আবার লাগানোর জন্য আমাকে মহসিন মার্কেটে যেতে হবে। আর মহসিন মার্কেটে এই যে প্যান্ট ছোট করা বা বাটন ছুটে গেলে বা জিপারে কোনো সমস্যা থাকলে সেগুলোও ঠিক করা আর কি খুব অন্যান্য দেখা যায় অন্যান্য টেলার্সে গেলে সেই কাজগুলো করা সম্ভব হয় না। তবে মহসিন মার্কেটে কিছু টেলার্স আছে, তাদের কাজই হচ্ছে এই কাজগুলো, এই ছোটোখাটো টুকিটাকি কাজগুলো একদম পাঁচ মিনিটও লাগে না, এমন অল্প সময়ের মধ্যে করে দেয়। তো এরপরে আমরা জেমিনিসে আপনাদের ভাই আমাকে বললো যে একটা সোয়েটার নিতে, তো এখানে কিছু সোয়েটার ছিল, তো সেখান থেকে আমি আমার জন্য একটা সোয়েটার নিলাম। আর এই সোয়েটারগুলো এত বেশি পাতলা ছিল, প্রথমে তো আমি নিতে চাচ্ছিলাম না, যে আমার এমনিতেও তেমন একটা সোয়েটার পরা হয় না, দেখা যায় যে বাসার মধ্যেও আমি শাল পরে থাকি এবং বাইরে যদি কোথাও যাই তখনও শাল পরতে হয় আর কি, শালটা পরেই বের হই আর খুব তাড়াতাড়ি করে আর কি শালটা গায়ে দিয়ে চলে যাই। জেমিনিস থেকে বের হয়ে মহসিন মার্কেটের কাজটা শেষ করলাম। আর সেখানে এত পরিমাণ ভিড় ছিল, এত মানুষ, আর শীতের কেনাকাটা এখন মানুষ এত বেশি করছে যে যেখানেই যাই সেখানেই দেখি ভিড়। এরপরে চলে আসলাম আমরা এমালিতে, তো এর সেখান থেকে ওদের দুই ভাইয়ের জন্য ট্রাউজার নিলাম এবং ওইখান থেকেও বেশ কয়েকটা গেঞ্জি নিলাম। আর আমাদের একটু ঢাকা যাওয়ার কথা আছে আর কি, ঘুরতে তো কোথাও না কোথাও যেতে হবে, তো ভাবলাম যে গত বছর যেহেতু ঢাকা যাওয়া হয়নি এবছর একটু ঢাকা থেকে ঘুরে আসি। আপনাদের ভাইয়া তো রাজি হচ্ছিলই না, তাকে অনেক জোর করলাম যে আমাকে তাহলে দিয়ে আসো, তো আমি আমার ঘোরা হলে তারপর আবার আমাকে নিয়ে আসবা। তো তারপরে সে রাজি হলো যে না, একবারই আর কি সে রেখে আসবে না, একবারে আমরা সবাই মিলে ঘুরে তারপরে একসাথে চলে আসব। তো কোথাও যাওয়ার আগে দেখা যায় যে টুকিটাকি অনেক কিছুই কেনাকাটা পড়ে যায়, তো একটা ব্যাগ কিনতে হবে।
বাসায় যে লাগেজগুলো আছে দেখা যায় যে সেগুলো বিশাল বড় বড়, তো অত বড় লাগেজের দরকার নেই। অল্প কিছুদিনের জন্য মাঝারি সাইজের একটা লাগেজ কিনে নিলাম। তো এরপরে এই যে বাসায় চলে আসার পরে ভাবলাম যে যা যা কেনাকাটা করলাম সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এটা ছিল আমার ছোট ছেলের একটা গেঞ্জি, আর এই গেঞ্জিটা আমার ছোট ছেলের পছন্দ আর কি। আজকে যা যা কিনেছি সব ওদের দুই ভাইয়ের পছন্দেই কিনেছি, আমরা কিছু পছন্দ করিনি, কারণ ঈদের সময় যেই কাপড় চোপড়গুলো কিনে দিয়েছিলাম, যখন আমরা কিনে দিই দেখা যায় যে তখন তো ওরা খুব আর কি খুশি মনেই নেয়, কিন্তু বাসায় আসার পর তাদের বিভিন্ন সমস্যা হয়, এটা এরকম কেন, ওটা এরকম কেন। তাই আজকে বললাম যে যেটাই কিনবো তোমরা নিজেরা পছন্দ করো। তো এই অ্যাশ কালার গেঞ্জিটা আমার ছোটো ছেলের অনেক পছন্দ হয়েছে, তাই ওটা নিয়ে নিলাম। আর এই গেঞ্জিটা আমার বড় ছেলের জন্য, বড় ছেলের এটা পছন্দ হয়েছে। আর এগুলো কিনেছি জেমিনিস থেকে। আর এখনের যেই গেঞ্জি বা শার্ট যাই কিনি না কেন ওদের জন্য দেখা যায় একটু না একটু স্টোন থেকেই যায় আর কি। আমি আমার ছেলেরাও অত বেশি স্টোন বা চুমকি এগুলো পছন্দ করে না, কিন্তু এখন দেখা যায় যে এগুলো থাকবেই গেঞ্জি বা শার্টে একটু না একটু। তো এরপরে এই সোয়েটারটা আমার জন্য নিয়েছিলাম, আর এই সোয়েটারের কালারটা আপনাদের ভাইয়া পছন্দ করে দিয়েছে। আর এই সোয়েটারটা এত বেশি পাতলা ছিল, এত বেশি নরম, গায়ে দিলে মনেই হবে না যে কোনো কিছু পরেছি। আর এই কারণেই আমি এটা নিয়েছি। যে বললাম না যে প্রথমে আমি কিছুই নিতে চাইছিলাম না, আমি বলেছি যে আমি কিছু নিব না, তো আপনাদের ভাইয়া বললো যে বাসায় পরার জন্য একটা সোয়েটার নিয়ে নাও। ভাবলাম এত করে যখন বলছে নিয়েই নিই, তো এই জন্য এই সোয়েটারটা নিয়ে নিলাম। আর এরপরে এগুলো কিনেছি এমালি থেকে, এটা আমার বড় ছেলের জন্য একটা গেঞ্জি নিয়েছি। আর এরপরে এটাও ছিল আমার বড় ছেলের জন্য। আর এই কালারটা আমার কাছে এত বেশি ভালো লেগেছিল যে স্কাই ব্লু কালার। আর এই কালারটা আর কি এই গেঞ্জিটা খুব পাতলা ছিল একদম, দেখা যাবে যে গরম যখন হালকা ঠান্ডা থাকবে তখনও পরতে পারবে, কি গরম ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই গেঞ্জিটা সুন্দরভাবে পরতে পারবে বাসায়। আর এই গেঞ্জিটাও ছিল আমার বড় ছেলের জন্য। আর এই গেঞ্জিটা চায়না গেঞ্জি, চায়না গেঞ্জিগুলোর কাপড়গুলো অনেক ভালো হয়, একদম নরম হয়, পরতে আরাম লাগে। আর চায়না গেঞ্জিগুলোর প্রাইসটা একটু বেশি থাকে, তারপরও এগুলো পরে আরাম, আর এগুলো সহজে নষ্টও হয় না। তো এই গেঞ্জিগুলো আমার বড় ছেলের জন্য ছিল। আর এই গেঞ্জিটা ছিল আমার ছোট ছেলের জন্য। এই কালারটা ওর নেই, এই কালারের গেঞ্জি ওর নেই, তাই ভাবলাম যে এই কালারটা নিয়ে নিই। এই কালারের আর কি এই গেঞ্জিটার দুইটা কালার ছিল, তো এই কালারটা নিয়েছি কারণ আমার বড় ছেলের এই কালারের একটা শার্ট আছে, ভাবলাম কোথাও গেলে দুই ভাই একই রকমের পরতে পারবে। আর এই গেঞ্জিটা তো অনেক স্টোন স্টোন দেওয়া, তো করার কিছুই নেই, যে এই গেঞ্জিগুলো একটু পছন্দ আর কি, ভালো আর কি কাপড়টা ভালো, সেই গেঞ্জিগুলোর মধ্যেই দেখা যায় কিছু না কিছু স্টোন থেকেই যায়। তো এরপরে এগুলো সবই কিন্তু এমালি থেকে কেনা। আর এরপরে ওদের জন্য যে ট্রাউজারগুলো নিয়েছি, এই ট্রাউজারের কাপড়টা অনেক বেশি ভালো ছিল, পরেও আরাম পাবে। এটা আমার বড় ছেলে পছন্দ করেছে, ওর জন্য নিয়েছি। আর এগুলোর প্রাইসটা বললাম না কিছুই, প্রাইসগুলো আমি তখন দেখিনি, তাই এখন একটু দেখে নিচ্ছিলাম যে কোনটা কত নিয়েছে, কারণ সব কিছুই তো আপনাদের ভাইয়া কেনাকাটা করেছে আর কি, আমি শুধু দেখেছি। আর ওরা যা পছন্দ করেছে তাতে আর কি যদি ভালো লাগে, যখন ভালো লাগলো তখন সেটা সম্মতি দিয়েছি, হ্যাঁ ঠিক আছে। আর যেটা ভালো লাগেনি সেটা তো তখনই নিষেধ করেছি যে না এটা ঠিক নেই। তো এই ট্রাউজার দুটো আমার ছোট ছেলের জন্য নিয়েছি, গ্রিন কালার এটা আর কালো এটা আমার ছোট ছেলের দুইটা, আর বড় ছেলের জন্য দুইটা। বেশি করে কিনে দেখা যাবে যে সেগুলো থেকে যাবে, আর গরম পড়লে তো ওরা ট্রাউজার পরতে চাইবে না, তাই দুটো দুটোই কিনলাম আপাতত। আর এখন যে ঠান্ডা পড়েছে, ঘরে স্যান্ডেল ছাড়া তো একদম হাঁটাই যায় না। এমনি সময় দেখা যায় যে ওরা ঘরের মধ্যে স্যান্ডেল পরতে চায় না, কিন্তু শীতে তো পরতেই হবে, তাই ওদের দুই ভাইয়ের জন্য দুই জোড়া স্যান্ডেল নিলাম। তো এই ছিল আমার টুকিটাকি কেনাকাটা। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।